এটা হচ্ছে আমাদের উত্তর কেরোয়া গজারিয়ার চর বলে। কত সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। সারাদিন থাকতে মন চাইলে সারাদিন থাকা যাবে এখানে, কোনো বিরক্ত লাগবে না। পানি সেচ চলতেছে, মাছ আর মাছ। ওই যে আমার বন্ধু হাসেম, সে একদম মাথায় চলে গেছে। ওহ, চমৎকার ভিউ।
আমরা এখন গজারিয়া চরের মাঝখানে আছি।
গজারিয়া চরের মাঝখানে আমরা এখন কি করতেছি?
এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে মানুষ মানুষ আগে ধান কেটে এখান থেকে নিত।
চর পাহারা দিতেছি নাকি?
এখন বারো মাস এখন বারো মাস চাষ।
এখন ধান চাষ হয় না? ও, আগে একটা সময় এখানে ধান চাষ হতো, এখন ধান চাষ হয় না, এখন শুধু মাছ চাষই হয় বারো মাস। তবে ছোটবেলায় ওই মাহবুব যখন ওই সাইডে ক্ষেত ছিল, ওই মাহবুবগোর সাথে আইসা মাঝে মধ্যে ধান টান কাটতাম, অনেক মজা করতাম।
মিশিয়ে সেটা।
অনেক বছর পরে আসা হইলো এইদিকে, অনেক বছর পরে আসা হয় না, গ্রামে থাকি না, এই জন্য আসাও হয় না। ছবির মতো সুন্দর আমাদের গ্রাম, অনেক অনেক ভালোবাসি আমাদের গ্রামটাকে। ওই যে ব্রিক ফিল্ড দেখা যায়, ওই সামনে ব্রিক ফিল্ড, ওই যে ধোয়া উঠতেছে, ব্রিক ফিল্ডে ইট পোড়াইতেছে।